জামিন পেলেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীকে কিছুক্ষণ আগে আদালতে পেশ করা হয়, একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা হয়, তবে জামিন পেলেন নওশাদ সিদ্দিকী। গতকাল আমরা দেখেছি যে আইএসএফ এর বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। মোট আঠারো জনকে গ্রেফতার করা হয়, আজ আদালতে পেশ করা হয়। গতকালই আমরা দেখেছিলাম পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বচসায় জড়িয়ে পড়েন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। রৌনক রয়েছে, আরো ডিটেল জানাবে রৌনক।
দেখো, একেবারে গতকালকে যে ঘটনা, নওশাদ সিদ্দিকী সহ মোট চুরাশি জনকে গ্রেফতার করা হয়েছিল এবং আজ আদালতে তোলা হলে নওশাদ সিদ্দিকী সহ মোট চুরাশি জনের পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করে আদালত।
হুম হুম
এবং এই যে মামলা, সেই মামলার আগামী শুনানি দশ তারিখে, এমনটাই কিন্তু আদালতের তরফ থেকে বলে দেওয়া হয়। অর্থাৎ আগামী শুনানি দশ এগারো দু হাজার পঁচিশ এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছিল সকলকেই পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে আদালত জামিন মঞ্জুর করলো।
আর কোনো শর্ত দেওয়া হয়েছে রৌনক?
তবে এখনো পর্যন্ত যে ঘটনায় তাদেরকে গ্রেফতার করা হয়েছিল, অর্থাৎ কর্তব্যরত পুলিশ কর্মীদের কাজে বাধা দেওয়া সহ আরো বেশ কয়েকটি মামলা ছিল, সেক্ষেত্রে এই পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে তাদেরকে জামিন দিয়েছে।
হুম
এছাড়া কিন্তু কোন রকম শর্তের কথা এখনো উল্লেখ করা হয়নি এবং সেক্ষেত্রে যারা যাদেরকে গ্রেফতার করা হয়েছিল সকলকে যে ব্যক্তিগত বন্ড পাঁচশো টাকার, তার বিনিময়তেই কিন্তু জামিন মঞ্জুর করা হয়েছে।
বেশ।
নিউজ।